আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ভেক্টরের ক্যালকুলেটর হ্যাক্স পার্ট 2। তো আমাদের কাছে তিনটি ক্যালকুলেটর রয়েছে। প্রথমটি হচ্ছে Deli D991ES plus। এটি হচ্ছে Casio 991 CS প্লাসের মতো, সরি ES প্লাসের মতো। এটি হচ্ছে Casio 991 EX, আর এটা হচ্ছে Casio 991 CW। তো ভেক্টরের আগের ক্যালকুলেটর হ্যাক্সে আমরা দেখেছিলাম কীভাবে লব্ধি বের করা হয়। তো আজকে আমরা আরও কিছু সমস্যা দেখব যেগুলো হচ্ছে যে পরীক্ষায় আমাদের উত্তর মিলাতে অনেক সাহায্য করবে। তো এখানে আমাদের কাছে কিছু টপিক রয়েছে, যেমন এখানে আমাদের ভেক্টরের যোগ বিয়োগ বের করা লাগবে ক্যালকুলেটর ব্যবহার করে। গুণ, তো ভেক্টরের দুইটি গুণ রয়েছে, একটা হচ্ছে ডট গুণন, একটা হচ্ছে ক্রস গুণন বা ভেক্টর গুণন। তো এই দুইটাও আমরা ক্যালকুলেটরের সাহায্যে করব। দুটি ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল, এটাও আমরা ক্যালকুলেটরের সাহায্যে করব। এবং একক ভেক্টর কীভাবে বের করে এটাও আমরা ক্যালকুলেটরের সাহায্যে করব। তো চলুন প্রথমে আমরা শুরু করি Casio 991 CS, sorry Casio 991 ES plus অথবা Deli 991 ES plus। তো দেখুন প্রথমে আমাদের একটা প্রশ্ন রয়েছে যে এখানে আমাদের দুইটি ভেক্টর রয়েছে, এ ভেক্টর আর বি ভেক্টর। এখানে দেখতে পাচ্ছেন এ ভেক্টর, এখানে দেখতে পাচ্ছেন বি ভেক্টর। তো আমাদেরকে এ ভেক্টর আর বি ভেক্টরের যোগ বের করা লাগবে। তো এই সবগুলো প্রশ্নই আমরা তিনটা ক্যালকুলেটরের সাহায্যেই করব। তো প্রথমে আমরা Casio 991 ES plus দিয়ে করি। তো সর্বপ্রথম ক্যালকুলেটরটা অন করব। অন করার পর আমাদেরকে যেতে হবে মোড, এখানে মোড লেখা রয়েছে, মোডে যেতে হবে। তো মোডে যাওয়ার পর আপনারা দেখবেন আপনাদের একদম যে 8 নম্বরে রয়েছে ভেক্টর, তো আমরা 8 দিব। এখানে ভেক্টর চুজ করা লাগবে। তো আমি 1 নাম্বার দিয়ে ভেক্টর এ চুজ করি এবং ডাইমেনশন চাচ্ছে। তো যেহেতু এখানে দেখতে পাচ্ছি I cap, J cap, K cap তিনটি রয়েছে, তাই আমি ডাইমেনশন 3 চুজ করব। তো এখন আমাকে আই ক্যাপের সহগ দেওয়া লাগবে, জে ক্যাপের সহগ দেওয়া লাগবে, কে ক্যাপের সহগ দেওয়া লাগবে। তো 2 দিচ্ছি is equal to -3 দিচ্ছি is equal to 4 দিচ্ছি ইকুয়াল টু, কারণ আমার প্রশ্নেই দেওয়া আছে 2 I cap -3 J cap এবং 4 কে ক্যাপ, তার মানে আই ক্যাপের সহগ হচ্ছে 2 -3 4। যথাক্রমে বসিয়ে নিলাম এবং বসানো শেষে এসি দিব। এসি দিব মানে এখন হচ্ছে ক্যালকুলেটরের ভিতরে এটা স্টোর হয়ে আছে। তো এখন আমার কাজ হচ্ছে 2 নম্বর ভেক্টরটি নেওয়া। তো 2 নম্বর ভেক্টর কীভাবে নিব আমি? আমি একইভাবে এখানে দেখুন শিফট আমার কমলা কালারে দেওয়া রয়েছে এবং ক্যালকুলেটরের বাটনের মধ্যে আমার 5 নাম্বার বাটনের উপরে কমলা রঙের ভেক্টর লেখা রয়েছে। তো শিফট দিব এবং 5 নাম্বার বাটনটা দিব, তাহলে হচ্ছে আমাকে ভেক্টর চুজ করতে দিচ্ছে। একটা তো আগেই চুজ করেছি, এখন হচ্ছে আরেকটি চুজ করব, ভেক্টর বি। দেখুন 4 নাম্বারে দেওয়া রয়েছে, সরি 1 নাম্বারে দেওয়া আছে ডিফাইন। আমরা ডিফাইন করব, কাকে ডিফাইন করব? ভেক্টর বিকে। দুইয়ে দেখুন ভেক্টর বি।
তো ভেক্টর বি এর ডাইমেনশন কি, এখানে দেখতে পাচ্ছেন 3 ডাইমেনশন, 3 দিব, সরি 1 দিব। তো এখন আমাকে আবার ভেক্টরের I cap J cap K ক্যাপের সহগ দেওয়া লাগবে। তো দেখতে পাচ্ছেন 1 I cap 1 J cap minus 2 K cap, তাহলে 1 equal 1 equal minus 2 equal. আবার আমি কি করব, এসি দিব। এখন আমার ক্যালকুলেটারে সেভ হয়ে রয়েছে, মানে স্টোর হয়ে আছে এই দুইটি ভেক্টর। তো এখন আমি যোগ করব, কীভাবে যোগ করব? সর্বপ্রথম যোগ করার জন্য আমাকে যেতে হবে আবার শিফট দিয়ে 5 দিতে হবে। এখন দেখেন এখানে যে ভেক্টরগুলো লেখা রয়েছে 3 নম্বরে vector A, vector B, vector C, এগুলো হচ্ছে আমার এখানে স্টোর করা ভেক্টর। আমি অলরেডি এ এর ভিতরে এখানে প্রশ্নের এ ভেক্টর রেখেছি, বি এর ভিতরে প্রশ্নের বি ভেক্টর রেখেছি, আর সি এর ভিতরে কিছুই রাখি নাই। তাহলে আমি এখন এ আর বি ভেক্টর নিয়ে কাজ করতে পারবো। তো আমাকে যোগ করা লাগবে, তো আমি 3 নাম্বার দিব, তো ভেক্টর এ এসেছে, প্লাস দিব, আবার শিফট ভেক্টর, ভেক্টর বি হচ্ছে 4 নাম্বারে 4। দেখুন vector A plus vector B এসেছে। আমি এখন ইকুয়াল দিলেই আমার যোগফল চলে আসবে। দেখুন 3 মাইনাস 2 2, অর্থাৎ কি 3 I cap minus 2 J cap 2 K cap. তাহলে আমার যোগফল হবে, আমি এখানে সুন্দর করে লিখতে পারবো যে যোগফল হবে 3 I cap minus twice J cap plus twice K cap. এটা হচ্ছে আমার ভেক্টরের যোগফলের মান। তো এখন সেমভাবে আমি যদি বিয়োগ করতে চাই তাহলে আমি কী করব, আবার এসি দিব, এখন ভেক্টর মোডেই রয়েছে, শিফট 5-এ ভেক্টর, ভেক্টর এ হচ্ছে 3-এ minus vector B, vector B পাওয়ার জন্য আবার শিফট 5, মানে ভেক্টরে গিয়েছি, দেখুন ভেক্টর বি ইকুয়াল দিলে আমার A vector minus B vector চলে আসবে, যেটা দেখুন 1 এসেছে, মানে কি 1 I cap অর্থাৎ শুধু I cap minus 4 J cap plus 6 K cap. তাহলে আমি ভেক্টর এ প্লাস বি এবং এ মাইনাস বি দুইটাই এখান থেকে বের করেছি। তো দেখুন পরবর্তী প্রশ্ন কি, পরবর্তী প্রশ্ন হচ্ছে আমার ডট গুণন করা লাগবে, এই দুইটা ভেক্টরকে ডট গুণন করা লাগবে, এ ডট বি। তো এ ডট বি কীভাবে করবো, ভেক্টর তো আমার সেভ আছে এখানে, আমি কি করব শিফট 5 ভেক্টরে গেলাম, দেখুন এখানে আমার ভেক্টর এ চুজ করব। এবার মাঝখানে আমার ডট চিহ্ন দেওয়া লাগবে, মাঝখানে আমার ডট চিহ্ন দেওয়া লাগবে। তো ডট দেওয়ার জন্য আবার শিফট 5, দেখুন এখানে অপশন রয়েছে ডট, 7-এ রয়েছে ডট, 7 দিলাম, দেখুন ভেক্টর এর পর ডট এসেছে। এখন আমার দিতে হবে ভেক্টর বি, আবার শিফট 5, ভেক্টর বি হচ্ছে 4-এ স্টোর করা ভেক্টর, is equal to দিলে দেখুন আসছে -9, তার মানে এ ডট বি এর মান হচ্ছে -9। আমরা জানি দুইটা ভেক্টরকে যদি ডট গুণন করা হয় তাহলে হচ্ছে কি একটা স্কেলার মান আসে, এখানে -9 এসেছে, অর্থাৎ এ ডট বি এর মান হচ্ছে -9। তো এখন পরবর্তী কোশ্চেন কি, পরবর্তী কোশ্চেন হচ্ছে একই দুইটা ভেক্টরকেই অর্থাৎ এ আর বি দুইটাকেই আমাকে ক্রস গুণন করা লাগবে। তো আসুন ক্রস গুণন করি, এসি দিলাম, ভেক্টর মোডেই আছি, বের হলে কিন্তু আপনার স্টোর করা সব ভেক্টর চলে যাবে, তাই এসি মোডে এসি দিয়ে জাস্ট ভেক্টর মোডেই আসি, জাস্ট ক্লিন করলাম আর কি। তো ক্যালকুলেটার আছে, ক্যালকে যাব, সরি শিফট দেব, শিফট দিয়ে আমাকে আবার এ ভেক্টর আবার বি ভেক্টর চুজ করা লাগবে। 5 দিলাম, শিফট 5 দেওয়ার পর দেখুন 3 নম্বরে রয়েছে ভেক্টর এ। তো মাঝখানে আমার ক্রস চিহ্ন দেওয়া লাগবে, ক্রস দেওয়ার জন্য আমি গুণ ইউজ করবো, গুণ, এই গুণটা দিলাম, ভেক্টর এ ক্রস। এখন ভেক্টর বি দেওয়া লাগবে, শিফট ভেক্টর ভেক্টর বি, 4 নম্বরে রয়েছে ভেক্টর বি, 4। এখন আমি ইকুয়াল টু দিলে দেখুন আমার এ ক্রস বি চলে এসেছে। এখানে আছে 2 8 5, 2 অর্থাৎ 2 I cap, 8 অর্থাৎ 8 জে ক্যাপ, এরপরে হচ্ছে 5 অর্থাৎ প্লাস 5 কে ক্যাপ। এটাই হচ্ছে আমার এই দুইটা ভেক্টরের ক্রস গুণন। তো আশা করি আপনারা বুঝেছেন কীভাবে এ Casio 991 ES plus দিয়ে অথবা D991 ES plus এটা দিয়ে আমরা ডট গুণন ক্রস গুণন করতে পারবো। তো পরবর্তী কোশ্চেন হচ্ছে আমার দুইটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে। তো আমার আসলে Casio 991 ES plus অথবা ডেলি D991 ES প্লাসে আমার দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করা যায় না। তো এখানে আমাকে কি করতে হবে, ম্যানুয়াল যে নিয়ম, ম্যানুয়াল নিয়মে আমাকে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করতে হবে। তো আমার ম্যানুয়াল নিয়ম কী ছিল আমরা জানি, আমাদের এ ডট বি হচ্ছে এ বি কস থিটা, তাহলে আমার কস থিটা হবে A dot B divided by A B. তো এ ডট বি এর মান আমরা ক্যালকুলেটর দিয়ে বের করে এখানে বসাবো, আর এ বি এর মান হচ্ছে এ ভেক্টরের ভ্যালু বি ভেক্টরের ভ্যালু। তো আমরা জানি এখানে এ ভেক্টরের ভ্যালু কী হবে, root over of 2 square plus minus 3 square plus 4 square, R B এর ভ্যালু হবে root over of 1 square plus 1 square plus minus 2 whole square. তো এখানে আমি ভ্যালুগুলো বসিয়ে দিলেই আমি কস থিটার ভ্যালু থেকে থিটার ভ্যালু বের করতে পারবো। এরপরে প্রশ্ন কী ছিল, একক ভেক্টর বের করা। তো আমাদের এই ক্যালকুলেটারেও একক ভেক্টর বের করা যায় না, তাই আমাকে কী করতে হবে, ম্যানুয়ালি একক ভেক্টর বের করতে হবে। তো আমরা জানি কোনো একটা ভেক্টরের একক ভেক্টর হচ্ছে সে ভেক্টরটিকে আমি সেই ভেক্টরের ভ্যালু দিয়ে ভাগ করব, তাহলে আমি একক ভেক্টর পেয়ে যাব।